দূর থেকে জঙ্গলের মধ্যে পুরোনো জুতো তোলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা করে উঠল সত্যি বাড়িখানার চেহারা যেন একটা জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে অমন্তর ওর চেহারা কেন নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল আচ্ছা আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয় এবার থেকে প্রতিদিন রাত নটায় আসবে আমাদের নতুন নতুন গল্প শুরু হতে চলেছে আমাদের নতুন সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয় তাহলে শুনতে থাকুন আমাদের নতুন সিরিজ ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর হ্যাঁ গল্পগুলো ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল আর হ্যাঁ বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মায়া এই গল্পে এক রাধুনী ব্রাহ্মণের সাথে পথে চলতে চলতে আলাপ হয় নিবারণ চক্রবর্তী বলে এক বয়স্ক ভদ্রলোকের নিবারণ চক্রবর্তী মশাই সেই রাধুনী ব্রাহ্মণকে নিয়ে যান তার বাড়িতে এবং সেই বাড়িতে তাকে থাকবার জন্য অনুরোধ করেন সেই রাঁধুনি ব্রাহ্মণটি সেই বাড়িতে থেকেও যায় এবং নিবারণ চক্রবর্তী মশাই ফিরে যান তার কলকাতার বাড়িতে কিন্তু সেই বাড়িতে থাকতে থাকতে রাঁধুনি ব্রাহ্মণ খবর পান সেটা আদতে একটা ভূতের বাড়ি এবং সেই বাড়িতে থাকাকালীনই তিনি নানা রকম ভৌতিক ঘটনার সম্মুখীন হন কি ছিল সেই ঘটনা শেষ পর্যন্ত কি রাধুনি ব্রাহ্মণ থাকতে পারলেন সেই বাড়িতে জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প মায়া দুবছর আগের কথা বলি এখনো অল্প অল্প যেন মনে পড়ে সব ভুল হয়ে যায় কি করে এলাম এখানে বগুলা থেকে রাস্তা চলে গেল শীত দিকে চলি সেই রাস্তা ধরেই রাঁধুনি বামনের চাকরিটুকু ছিল অনেক দিনে আজ তাও গেল যাক তাতে কোনো দুঃখ নেই দুঃখ এই অবিচারে চাকরিটা গেল হি চুরি আমি করিনি কে করেছে আমি জানিও না অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম শান্তিপাড়া সর্ষে বেজের ডাঙা পার হতে বেলা দুপুর ঘুরে গেল হিদেও বেশ পেয়েছে জোয়ান বয়স হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকান এ পর্যন্ত এসব হজ পাড়া গায়ে চোখে পড়ল না রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটা পুকুর স্নান করতে আমি চিরকালই ভালোবাসি পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম জলে অনেক পানা শ্যাওলা সেগুলো সরিয়ে পরিষ্কার জলে প্রাণ ভরে ডুব দিলাম বৈশাখের শেষ গরমও বেশ পড়েছে স্নান করে সত্যি ভারী তৃপ্তি হল পুকুরের ধারে একটা তেঁতুল গাছের ডালে ভিজে কাপড় রোদে দিলাম শরীর ঠান্ডা হলো কিন্তু পেট সমানে জ্বলছে এ সময় কোনো বনের ফল নেই চোখে তো পড়ে না যেদিকেই চাই এমন সময় একজন বুড়ো লোক নাইতে আসছে দেখা গেল আমাকে দেখে বললে বাড়ি কোথায় আমি বললাম আমি গরিব ব্রাহ্মণ চাকরি খুঁজে বেড়াচ্ছি আপাতত বড় খিদে পেয়েছে খাবো কোথায় আপনি কি সন্ধান দিতে পারেন বুড়ো বললে রস নেনি সব ঠিক করে দিচ্ছি স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটা বাড়িতে আমার আমার নাম নিবারণ চক্রবর্তী বাড়ি কিন্তু আমি থাকি থাকিনি কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে শ্যামবাজারে ওদের বাসা এত বড় বাড়ি পড়ে আছে আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমরা থাকি কি কষ্ট বলো দিকি আমি মাসে মাসে একবার আসি বাড়ি দেখাশোনা করি ছেলেরা ম্যালেরিয়ার ক্ষয় আসতে চায় না মস্ত বড় বাগান আছে বাড়ির পিছনে তাতে সব রকম ফলের গাছ আছে বার ভূতে খায় তুমি এখানে থাকবে বললাম হ্যাঁ থাকতে পারি কি কাজ করতে শুনি আগে রাঁধুনির গাছ যে কদিন এখানে আছি সে কদিন এখানে রাধো দুজনে খাই আগে খুব ভালো আমি রাজি হয়ে যেতে লোকটা হঠাৎ যেন ভারী খুশি হল আমার খাওয়ার ব্যবস্থা করে দিলে তখন খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরোনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বললেন বিশ্রাম করো এখন পথ হেঁটে বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘুমিয়ে যখন উঠলাম বেলা তখন নেই রাঙা রোদ বড় বড় গাছপালা উঁচু ডালি এরই মধ্যে বাড়ির পিছনে জঙ্গলে শেয়ালের ডাক শুরু হলো আমি বাড়ির বাইরে গিয়ে ঘুরে বেড়ালাম যেদিকে চাই সেদিকেই আম কাঁঠালের বোন আর জঙ্গল কোনো লোকের বাড়ি নজরে পড়ল না জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম তার মধ্যে উঁকি মেরে দেখি শুধুই চামচিকের আড্ডা তীরে এসে দেখি বুড়ো নিবারণ চক্র বসে তামাক খাচ্ছে আমায় বললে চা করতে জানো একটু চা করো দেখি চিঁড়ে ভাজো বেলুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে সন্ধ্যা পর বললে ভাত চড়িয়ে দাও শুরু আতপ আছে গাওয়া ঘি আছে আলু ভাতে ভাত ব্যাস যে তোমার জন্যে ঝিঙের একটা তরকারি করে নিও ঝিঙে আছে রান্নাঘরের পিছনে আলো হাতে নিয়ে তুলে আনো এই বেলা আর একটা কথা ঘরে সর্বদা আলো জেলে রাখবে কেমন তা তো রাখতেই হবে অন্ধকারে কি রান্না করা যায় হ্যাঁ তাই বলছিলাম আর কি মস্ত বড় বাড়ি উপরে নিচে বোধহয় হয় চোদ্দ পনেরোখানা ঘর এছাড়া টানা বারান্দা দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়াক রোয়াকের ও পাঁচটা নারকেল গাছ আর একটা লেবুর গাছ ঝিঙে তুলতে হলে রান্নাঘরের পিছন দিকে যেতে হবে তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি আলোর দরকার নেই ভেবে আমি এমনি শুধু হাতেই ঝিঙে তুলতে গেলাম বাবা কি আগাছা জঙ্গল রান্নাঘরের পিছনে বুড়ো ঝিঙে গাছ যাকে ইটো গাছ বলে অর্থাৎ এমনি বীজ যে গাছ হয় তাই অনেক ঝিঙে ঝিঙে ফলেছে দেখে তুলতে লাগলাম হঠাৎ আমার চোখে পড়লো একটি বউ মতো কে মেয়ে ছেলে আমার সামনাসামনি হাত দশেক দূরে ঝোপের মধ্যে নিচু হয়ে আধ ঘুমটা দিয়ে আমার মতোই ঝিঙে তুলছে দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম তারপর পিছন ফিরে সাত আটটা কচি ঝিঙে তুলে নিয়ে চলে আসবার সময় আর একবার চেয়ে দেখলাম দেখি বউটি তখনও ঝিঙে তুলছে নিবারণ চক্রবর্তী বললে ঝিঙে পেলে আগে হ্যাঁ অনেক ঝিঙে হয়ে আছে আর একজন কে যেন তুলছিল নিবারণ বিস্ময়ের সুরে বললে কোথায় ওই রান্নাঘরের পেছনে বেশি জঙ্গলের দিকে পুরুষ মানুষ না একটি বউ নিবারণ চক্র কেমন হয়ে গেল বললে কোথায় বউ চলো দেখি দেখি আমি ওকে সঙ্গে করে রান্নাঘরের পেছনে দেখতে গিয়ে দেখি কিছুই নেই নিবারণ বললে কই বউ কই ওই তো ওখানেই ছিল ওই ঝুকটার কাছে হ্যাঁ সব চলো চল দিন দুপুরে বউ কে রে অমনি আমি একটু আশ্চর্য হলাম যদি একজন পাড়া গায়ের দুটোর জঙ্গলি ঝিঙে তুলতে এসেই থাকে তবে তাতে খাপ্পা হওয়ার কি আছে ভেবে পাইনি তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন কাল যখন কলকাতায় চলে যাবেন তখন বুড়ো ঝিঙে কে চৌকি দেবে রাত্রে খাওয়া দাওয়ার পর চক্রবর্তী বুড়ো আবার সেই ঝিঙে চুরির কথা তুললে বললে আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে তোমায় আমি আলো হাতে নিয়ে যেতে বলেছিলাম মনে আছে কেন তা যাওনি আমি বুঝলাম না কি তাতে দোষ হলো বুড়োটা খিটখিটে ধরনে বিনা আলোতে যখন সব আমি দেখতে পাচ্ছি এমনকি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত তখন আলো না নিয়ে গিয়ে দোষ করেছি কি বুড়ো বললে না না সন্ধ্যার পর সর্বদা আলো কাছে রাখবে কেন বলছি তোমার বয়স কত শনি আটত্রিশ হবে অনেক কম বয়স আমার এই যা বলি পেতে শোনো আগে নিশ্চয় রাত্রি শুয়ে আছি উপরের ঘরে কিসের যেন ঘট ঘট শব্দ শুনে ঘুম ভেঙে গেল জিনিসপত্র টানাটানির শব্দ এ বা কারা যেন বাক্স বিছানা এদিক থেকে ওদিকে সরাচ্ছে ভারী জিনিস সরাচ্ছে বুড়ো সকালে চলে যাবে কলকাতায় তাই বোধ হয় জিনিসপত্র গোছাচ্ছে কিন্তু এত রাত্রিরে বাবা কি বাতিগ্রস্ত মানুষ সকালে উঠে বুড়োকে বলতেই বোর অবাক হয়ে বললে আমি হ্যাঁ অনেক রাত্রে ও ও আমাকে বললেই হতো আমি গুছিয়ে দিতাম চকর্তি বুড়ো আর কিছু না বলে চুপ করে গেল বেলা নটার মধ্যে আমি ডাল ভাত আর ঝিঙে ভাজা রান্না করলাম খেয়ে দিয়ে পোঁতলা বেঁধে সে রওনা হলো কলকাতায় যাওয়ার সময় বারবার বলে গেল যে ঘরের লোকের মতো থেকো ঠাকুর পেয়ারা আছে আম কাঁঠাল আছে উৎকৃষ্ট পেঁপে আছে তরি তরকারি আমার খাস জমি পড়ে আছে তিন বিঘে ভদ্রাসন হলো দেড় বিঘের ওপর লোক অভাবে জঙ্গল পায়ে আছে খাটো তরি তরকারি উৎপন্ন করো খাও বেচো তোমার নিজের বাড়ি ভাববে দেখাশোনা করো থাকো ভাবনা নেই আর একটা কথা কি বলুন চকীবর অকারণে সুর খাটো করে বললে কত লোকে ভাঙচি দেবে কারোর কথা শোনো না জানো বাড়ি দেখাশোনা যেমন করবে নিজের মতো থাকবে কোনো কথায় কান দেবে না গাছের ফল তুমি খাবে দুটো ঘর খোলা রইল তোমার জন্য আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল আরে এত বড় বাড়ির বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে তাছাড়া বারান্দা রান্নাঘর তো আছেই বাড়িতেই পাতকু জলের কষ্ট নেই শুকনো কাঠ যথেষ্ট কাঠের কষ্ট নেই দশটা টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো প্রায় আদমনটাক সরু আতপচালও আছে গাছ ভরা আম কাঠাল এ যেন ভগবানের দান আকাশ থেকে পড়ল হঠাৎ বিকেলের দিকে তেল নুন কিনবো বলে মুদির দোকান খুঁজতে বেরোলাম বাপরে কি বন জঙ্গল কারখানার ভিতরে আর এদের যেখানে বাড়ি তা ত্রিশ মানায় কি কোনো লোকালয় নেই জঙ্গল ভেঙে সরিপথ ধরে আধ মাইল যাওয়ার পর একজন লোকের সঙ্গে দেখা হলো সেও তেল কিনতে যাচ্ছে হাতে তেলের আমায় দেখে বললে বাড়ি কোথায় এখানে আছি নিবারণ চকর্তীর বাড়িতে নিবারণ চকর্তীর কেন দেখাশোনা করি কাল এসেছি ও বাড়িতে থাকতে পারবে না যে কেন এই বলে দিলাম দেখে নিও কত লোক ও বাড়িতে এলো গেল ওরা নিজেরাই থাকতে পারে না তা অন্য লোক ও বাড়ির ছেলে বউয়েরা কসমিন কালে ও বাড়িতে আসে না কেন তা কি জানি বড় ভয়ানক বাড়ি তুমি বিদেশি লোক খুব সাবধান আর কিছু না বলে লোকটা চলে গেল আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম তখন বিকেল গড়িয়ে গিয়ে সন্ধ্যে নামছে দূর থেকে জঙ্গলের মধ্যে ঘার পুরনো উঁচু তোলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা ছেঁত করে উঠল সত্যি বাড়িখানার চেহারা কিরকম যেন ও যেন একটা জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে অমন্তর ওর চেহারা কেন কিছু না লোকটা আমার মন খারাপ করার জন্য দায়ী আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফর্তি ছিল হঠাৎ এমন হওয়ার কারণ হচ্ছে ওই লোকটার ভয়ে দেখানো কথাবার্তা গায়ে পরে অত হিট করবার দরকার কি ছিল বাপু তোমার চকর্তিবর তো বলেই গিয়েছে কত লোক কত কথা বলবে কারো কথায় কান দিও না কিছু না গাছপালার ফল ফুলুরি গায়ের লোক চুরি করে খায় কি না বাড়িতে একজন পাহারাদার বসালে লুটপাট করে খাওয়ার ব্যাঘাত হয় সেই জন্যেই ভয়ে দেখান যেমন ওই বউটি কাল সন্ধ্যাবেলা ঝিঙে চুরি করছিল অনেকদিন এমন আরামে থাকেন বিনা খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেনি নিজের জন্য শুধু দুটো রান্না ব্যাস মিটে গেল কাজ সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম এত বড় বাড়ির আমি মালিক কারো কিছু বলার নেই আমাকে যা খুশি করবো হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম দোতলার নালির মুখ দিয়ে পড়তে লাগলো জল যেমন ওপরের বারন্দাতে কেউ হাত পা ধুলে জল পড়ে বেশ মোটা ধারে জল পড়তে লাগলো তখনই আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারন্দার দিকে চেয়ে দেখলাম তখনও জল পড়ছে সমানে মোটা ধারার ওপরের সিঁড়ির দরজায় তালা দেওয়া চাবি চক্কর্তে মশাই নিয়ে গিয়েছেন সুতরাং দোতলায় যাওয়ার কোনো উপায় আমার নেই জল কোথা থেকে পড়ছে মিনিট দশেক পরার পর জলের ধারা বন্ধ হয়ে গেল আমার মনে হলো চকর্তি মশাই বোধহয় কোনো কলসি বা ঘরাতে জল রেখে দিয়েছিলেন উপরের বারান্দাতে সেই কলসি কিভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে নিশ্চয়ই তাই তাছাড়া জল আসবে কোথা থেকে একটু পরে গিয়ে শুয়ে পড়লাম আলো নিবিয়ে শুয়ে পড়বার সঙ্গে সঙ্গে আমার চোখে ঘুম জড়িয়ে এলো অনেক রাত্রে একবার ঘুম ভেঙে গেল জানলা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়েছে বিছানায় একটা ফুলের গন্ধ আসছে বেশ সুবাস ফুলের কি ফুল এটা ঘরেই ভাবছি এমন কোন ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি তড়াক করে লাফিয়ে উঠলাম ও কি জানলার সামনে দিয়ে একটি বউ চলে গেল রোয়া হ্যাঁ স্পষ্ট দেখেছি ভুল হওয়ার নয় আমি তখনই উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম রোয়াকে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো প্রথম সেই ফুলের সুবাসটা রোয়াকে অনেকখানি ঘন ওই বউটি যেন এই সুবাস ছড়িয়ে দিয়ে গেল এই এই কতক্ষণ না কোনো ফুলের সুবাস নয় এ কিসের সুবাস তা আমার মাথায় আসছে না কেমন একরকম যেন লাগছে একরকম নেশার মতো কেন আমি বাইরে এসেছি ওহ একটি বৌ রাগবে খানিক আগে চলে গিয়েছিল সেই ছড়িয়ে গিয়েছে তীব্র সুবাস কিন্তু কোনোদিকে তো নেই সে গেল কোথায় সে রাত্রে সেই পর্যন্ত কতক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম সকালে উঠে মনে হলো সব স্বপ্ন মনটা বেশ হালকা হয়ে গেল কাজকর্মে ভালো করে মন দিলাম কোন জঙ্গল কেটে কিভাবে তরিতরকারির আবাদ করব সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে একটা অসুবিধে এখানে থাকবার নির্জনে থাকতে হয় কাছাকাছি লোকও হতো না কথা বলবার একটা লোক নেই এই হলো মহা কষ্ট সেদিন দুপুরে একটা ঘটনা ঘটলো আমি ভাত নামিয়ে হাড়ি রাখতে যাচ্ছি এমন সময় দোতলার বারান্দাতে অনেক লোক যেন একসঙ্গে হেসে উঠলো সে কি ভীষণ অট্টহাসি আমার গা যেন দোল দিয়ে উঠলো সে হাসি শুনে খিলখিল করে হাসি নয় খল খল করে হাসি আকাশ বাতাস থমথমিয়ে উঠল সে হাসির শব্দে ফেলে রেখে দৌড়ে গেলাম গিয়ে উপরের দিকে দেখি কিছুই না নিচের জানলা যেমন বন্ধ ঘরের সার বন্দি জানলা তেমনই বন্ধ হাসির লহর তখন থেমে নিশ্চুপ হয়ে গিয়েছে ব্যাপার কি কোনো বদমাইশ লোকের দল ওপরে আড্ডা বেঁধেছে উপরের সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজায় তেমনি কুলুপ ঝুলছে আমার ভয় হয়নি কেননা দিনমান চারিদিকে সূর্যের আলো এ সময় মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না এই হাসি যদি আমি রাত্রে শুনতাম তবে বোধহয় ভয় অজ্ঞান হয়ে যেতাম চাবি দিয়ে দাঁত খুলতে হতো রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দিই প্রচুর ঝিঙে জঙ্গলে ফলেছে যত ইচ্ছে তুলে খাও আমারই বাড়ি আমারই ঝিঙে লতা মালিক হওয়ার যে একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝছি আমার মতো বামুনের জীবনে এমন প্রথম কান পেতে রইলাম ঘরের কোনো শব্দ আসে কিনা শুনতে সূচ পড়বার শব্দ পেলাম না খেয়ে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি ঘুমের ঘরে শুনছি ঘরের মধ্যে অনেক লোক কথাবার্তা বলছে হাসছে ঘুমের মধ্যেও আমি ওদের কথাবার্তা যেন শুনছি যেমন কোনো বিয়েবাড়িতে ঘর ভর্তি লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দ ঘুমের মধ্যেও পাওয়া যায় হয়তো সবটাই আমার মনের ভুল মনের সেই ভাব যে হয়েছিল হাসি শুনে তারই ফল এটা এরপর নদিন আর কোনো কিছু ঘটেনি মানুষের মনের অভ্যাস অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চায় পারেও ভুলে যেতে আমি নিজের মনকে বোঝালুম ওসব কিছু না কি শুনতে কি শুনেছি বউ দেখা চোখের ভুল হাসি শোনাও কানের ভুল সব ভুল আমার শরীর বেশ সেরে উঠল খাই দাই আর শুধু কিছুই কাজকর্ম কেমন রকমের কুড়েমি পেয়ে বসেছে আমাকে আমি সাধারণত খুব খাটিয়ে লোক শুয়ে বসে থাকতে ভালোবাসি ভালোবাসেনে কিন্তু অনেকদিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন এক রকমের অবসাদ এসে গিয়েছে নদিনের দিন বিকেলে মনে হলো রান্নাঘরের পেছনে সেই ঝিঙের জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি ঝিঙের একটা চাল কুমড়োর ইঁটো লতা হয়েছে ওই জঙ্গলের মধ্যে সেটা বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরে ছাতে উঠিয়ে দেব এ বাড়িতে কাজ করে সুখ আছে কারণ দা কোদাল কাস্তে নিরেন শাবল কুরুল সব মজুদ আছে ঘরের কোণে একটা হাত করা তিস্তক অল্পক্ষণ মাত্র কাজ করেছি আধ ঘন্টাও হবে না হঠাৎ দেখি সেই বউটি ঝিঙে তুলতে এসেছে নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক মহা কলরব উপস্থিত হলো অনেকগুলো লোক আন্দাজ জনা পঞ্চাশে একসঙ্গে যেন হৈ হৈ করে উঠল। সব দরজা জানলা যেন একটা ঝড়ের দাপট লেগে একসঙ্গে খুলে গেল বোন কাটা ফেলে আমি ওপর দিকে চেয়ে দেখলাম সামনে রোয়াকে এসে দাঁড়ালাম কই একটা দরজা জানলার কপাটও খোলেনি দোতলার যেমন তেমনিই আছে ব্যাপার কি বাড়িটার মৃগী রোগ আছে নাকি মাঝে মাঝে এমন বিকট চিৎকার করে ওঠে কেন এবার তো ভুল হওয়ার কোনো কথা নয় সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এ চিৎকার আমি শুনেছি মাত্র এখন আবার চারিদিক নিঃশব্দ দিকে কোনো শব্দ নেই সেই বউটি আবার ঝিঙে তুলতে এসেছে গোলমালের মধ্যে দৌড়ে গেলাম রান্নাঘরের পেছনে সেখানেও কেউ নেই সেদিন রাত্রে একটা ঘটনা ঘটল ভারী মজার ঘটনা বটে খেয়ে দিয়ে সবে শুয়েছি সামান্য তন্দ্রা এসেছে এমন সময় কিসের শব্দে তন্দ্রা ছুটে গেল যে দেখি আমার বিছানার চারিপাশে অনেক লোক জড়ো হয়েছে তাদের সবারই মাথায় লাল পাকড়ি হাতে ছোট ছোট লাঠি আশ্চর্যের বিষয় সকলেরই মুখ দেখতে এক রকম একই লোক যেন পঞ্চাশটি হয়েছে এই রকম মনে হয় প্রথমটা বহু আরশিতে যেন একই মুখ দেখছি কে যেন বলে উঠল আমাদের মধ্যে আজকে যেন এসেছে একজন তার উত্তর দিলে এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে আমি দেখিনি বাড়িটা তবে শুনেছি যারা দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে একটা লোক রয়েছে সব কোথায় বাড়ি আমরা কেউ দেখিনি তবে এসো আমরা নাচ আরম্ভ করি বাপ রে বাপ কথায় বলে ভূতের নেত্য শুনেই এসেছিলাম এতদিন এইবার সচক্ষে দেখলাম সে কি কাণ্ড কতগুলো লোক একসঙ্গে লাঠি বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিলে আমার দেহের মধ্যে দিয়ে কতবার যে এলো গেল তার সঙ্গে সঙ্গে বিকট চিৎকার আর হল্লা আমার বিছানার বা আমার কোনো অংশ তারা স্পর্শ করল না আমি যে সেখানে আছি তাও যেন তারা জানে না ওদের হংকার আর ভৈরব নৃত্যে আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম যখন জ্ঞান হলো তখন শেষ রাত্রের জ্যোৎস্না খোলা জানলা দিয়ে এসে বিছানায় পড়েছে সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরের ঠান্ডা বাতাসে আমি আদ অচেতন ভাবে জানলার বাইরে মাখা গাছপালার দিকে চেয়ে রইলাম কতক্ষণ পরে জানি না ভোর হয়ে গেল বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনই বোধ করছি তবে সে ভূতের নাচ কে দেখেছিল সে নাচ কি তবে ভুল খেয়ে দে পরম আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি তাই যদি হয় তবে শেষ রাত্রে ঠান্ডা বাতাসে যে ফুলের সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো সেই বউটি যখন চলাফেরা করে তখনই অমন সুবাস ছড়ায় বাতাসে সুবাসটা তো ভুল হতে পারে না এখনো সে গন্ধ আমার নাকে লেগে রয়েছে কোনো অজানা বনফুলের সুবাস হবে হয়তো তাই হবে তেল কিনতে গিয়েছি দোকানে দোকানি বললে কিরকম আছো বলি কিছু দেখছো নাকি শুনছো কিছু না তো তুমি দেখছি সাধু লোক টুকটাক জানো নাকি ভূতের মন্তর তেল দাও চলে যাই ওসব বাজে কথা আচ্ছা একটা মেয়েকে ওখানে কোনোদিন দেখো নি এই বহু মতো কোন গন্ধ পাওনি কিসের গন্ধ কোন ফুলের সুগন্ধ না ও বেঁচে গিয়েছ তুমি তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটি বউকে হতো শেষে বাড়ি ছেড়ে তারা নড়তে চাইত না তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা যেত দুটি লোকের ওই রকম হয়েছে এ পর্যন্ত বাড়িতে ভূতের আড্ডা ভূতের লোককে পাগল করে দেয় তাদের কাণ্ড জ্ঞান থাকে না এমন ভালো লাগে এ বাড়ি না খেয়ে না দিয়ে ওখানে পড়ে থাকে ছেড়ে যেতে চায় না তুমি দেখছি ভূতের মন্তর জানো আমরা তো বাড়ি সীমানায় যাইনি মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষে তেল নিয়ে চলে এলাম ভাবতে ভাবতে এলাম আমারও হলো নাকি বাড়ির সীমানায় পা না দিতেই আমারও মনে হলো না সব ভুল পরম সুখে আছি এ ছেড়ে কোথায় যাব বেশ আছে খাসা আছে তোফা খাসা আছে সেই থেকে আজ দু বছর পরে আছি বাড়িতে মাইনে টাইনে কিছুই দেয় না তাতে আমার কিছু আসে যায় না বাড়ি দেখাশোনা করি বেগুন কলা বেচি দিন রাত ওদের নৃত্য দেখি ওদের মধ্যেই বাস করি এক বা যাইনে বাড়ি ছেড়ে